হালকা বৃষ্টি মাথায় নিয়েই গড়িয়া পূর্বপাড়া পঞ্চদুর্গা মাঠে অনুষ্ঠিত হল এই বছরের গ্রন্থমেলার শুভ উদ্বোধন। মেলার আনুষ্ঠানিক সূচনা করলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। সঙ্গে ছিলেন বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শ্রীজাত, মন্দার মুখোপাধ্যায়, সুতপা বসু, সুনন্দা মুখোপাধ্যায় এবং জনপ্রিয় অভিনেতা সঞ্জীব সরকার। বিশিষ্ট সাহিত্যিকদের বক্তব্যে উঠে এলো বইয়ের প্রতি ভালোবাসার কথা। বই মানুষের প্রকৃত বন্ধু। জীবনের সব বাঁকে, সব মুহূর্তে বই আমাদের পথ দেখায়। গ্রন্থমেলার অন্যতম আকর্ষণ নামী-দামী প্রকাশনা সংস্থার অসংখ্য স্টল। বইয়ের পাশাপাশি পোশাক, ঘর সাজানোর সামগ্রী এবং হাতে তৈরি নানান পণ্য, সুস্বাদু খাবারের একাধিক স্টল, যা মেলায় যোগ করেছে ভোজন রসিকদের জন্য বাড়তি আকর্ষণ। সমরেশ মজুমদার সাহিত্য সম্মান পুরস্কার তুলে দেওয়া হয় চারজন বিশিষ্ট সাহিত্যিকের হাতে, যা এই মেলাকে আরও সমৃদ্ধ করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে একসঙ্গে 300 জন মহিলা সঙ্গীত পরিবেশন করে, যা গোটা পরিবেশকে করে তোলে মোহময়। এই মেলার আয়োজন করেছেন কলকাতা পৌরসভার 111 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় সন্দীপ দাস, পাবলিশার্স এবং বুক সেলার্স গিল্ডের সহযোগিতায়। মাত্র দ্বিতীয় বর্ষে এই গ্রন্থমেলা মানুষের মন জয় করে নিয়েছে। 10 দিন ধরে চলবে এই বর্ণময় আয়োজন, 31শে মার্চ পর্যন্ত। তাই আর দেরি কেন, সবাই আসুন, হারিয়ে যান বইয়ের জগতে, খুঁজে নিন আপনার প্রিয় বই আর উপভোগ করুন এই অসাধারণ বইমেলার অনাবিল আনন্দ। গড়িয়া পূর্বপাড়া পঞ্চদুর্গা মাঠ এখন বইপ্রেমীদের মিলনস্থল। একটাই আহ্বান, বই পড়ুন, আলোকিত হন।
যাকে পড়ে আমরা বড় হয়েছি এই প্রজন্ম, সেই আমাদের সকলের পরম শ্রদ্ধা শীর্ষেন্দু মুখোপাধ্যায় রয়েছেন। বন্ধুবর, অনেকে অনেক বিশ্লেষণ দিচ্ছিলেন, আমি বলবো শুধু কবি নয়, গীতিকারও শ্রীজাত বন্দ্যোপাধ্যায় রয়েছেন, সুচল দাদি রয়েছেন, আমাদের আরেকজন শিল্পী সঞ্জীব দা, এবং দুজন প্রখ্যাত সাহিত্যিক সুতপা বসু এবং মন্দার মুখোপাধ্যায়, অসীম রায়চৌধুরী এবং আমাদের সকলের অভিভাবক পৌর প্রতিনিধি তপন দাশগুপ্ত, আমাদের আরেক পৌর প্রতিনিধি প্রসেনজিৎ দাস, এবং যে কখনো ছোট কিছু ভাবতে পারে না, যার ভাবনা আকাশের মতো, বলতে পারেন মানুষটিকে আপনাদের পৌর প্রতিনিধি যে অসম্ভবকে সম্ভব করতে পারে, তার নামই হচ্ছে সঞ্জীব দাস। তারই উদ্যোগে, তারই ব্যবস্থাপনায় আজকে এত সুন্দর বইমেলার আয়োজন করা হয়েছে। এই বইমেলার দুটো দিক, একদিকে বইমেলা আর বই পিপাসু মানুষ যখন তার খিদে পাবে পাশে খাদ্য মেলাও রয়েছে। তো দুটোই একসঙ্গে, রথ দেখা কলা বেচা দুটোই একসঙ্গে হচ্ছে। পাশাপাশি আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমার মনে হয় বাংলায় একটা সর্বকালীন রেকর্ড তৈরি হল। একসঙ্গে 300 সঙ্গীত শিল্পীর গান, এটা মনে হয় বাংলায় প্রথম। এবং সেই রেকর্ডও যিনি সৃষ্টি করলেন তিনি আর কেউ নন, আপনাদের পৌর প্রতিনিধি সঞ্জীব দাস। আমি শুধু বলবো, এখানে শীর্ষেন্দু দাস, শ্রীজাতরা বসে আছে। আমি শ্রীজাতকে খুব ভালোবাসি, তার একটাই কারণ, আমি অন্তরের অন্তঃস্থল থেকে ওকে ভালোবাসি। কোনো কবি সাহিত্যিক গীতিকার বলে নয়, ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করে। এবং এই লড়াই শুধু লেখনির মধ্যে নিয়ে নয়, ও লড়াই ও আসামে গিয়ে করেছিল, সেখানে ওর জীবন সংশয় ছিল। যদি আর আধ ঘন্টা এদিক ওদিক হতো, আমরা হয়তো কবি শ্রীজাতকে আর পেতাম না। ওই কবি শ্রীজাতকে যে মানুষটি আসাম থেকে উদ্ধার করে এনেছিলেন, তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি তো আগামী দিনের কথা ভাবছি না, আমি আজকের কথা ভাবছি। আজকে আরো বেশি জরুরি, আজকের মতো দিনে দাঁড়িয়ে হাতে হাতে বই পৌঁছে যাওয়া। তো সেই উদ্যোগ যে গড়িয়া গ্রন্থমেলা নিচ্ছে, এর সঙ্গে যারা যারা জড়িত, অরূপদা আছেন, সভাপতি রাজা আছেন, এখানকার পৌরপিতা সন্দীপ আছেন, প্রত্যেককে আমি সাধুবাদ জানাই।
সামনে দিয়ে কেউ উঠবেন না, এই দিক থেকে যারা আসবে এই দিক থেকে বেরিয়ে যাবে। সামনের দিকে কেউ উঠবেন না, সামনের দিকে কেউ উঠবেন না, প্লিজ আপনাদের অনুরোধ করছি, সামনে থেকে উঠবেন
এই উদ্যোগ যত বেশি করে নেওয়া হবে তত আমাদের মঙ্গল।
বলছি, আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কলম ধরেছেন, কিছুক্ষণ আগে অরূপদাও বলছিলেন।
না। না।
সম্প্রতি যেভাবে রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশ ঘটেছে, ধর্মযুদ্ধ বিধানসভায়, সামনেই রামনবমী রয়েছে, বিরোধীরা হুঙ্কার দিচ্ছে, আইপিএল ম্যাচটাই স্থানান্তরিত হয়ে গেল, আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি একটা জিনিস বরাবর বজায় রাখি, সেটা হচ্ছে সাহিত্যের অঙ্গনে এসে রাজনীতি নিয়ে কথা বলি না। এটা সাহিত্যের অঙ্গন, গ্রন্থমেলা, এখানে রাজনীতির প্রসঙ্গে আমি যাব না।
একটু আস্তে, একটু আস্তে, একটু একটু ধৈর্য রাখুন, একটু ধৈর্য রাখুন, এক্ষুনি ফাঁকা হয়ে যাবে, এক্ষুনি ফাঁকা হয়ে যাবে।
খালি একটা কথাই বলি, চিরকাল সচেতন মানুষরা অসাম্প্রদায়িক থাকার চেষ্টা করেছে, আমি আমার মতো করে সেই চেষ্টা।
আরে একটু একটু ধৈর্য রাখুন না। অসীম রায়চৌধুরী মহাশয়কে এবং সঞ্জীব সরকার মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি।
যুক্ত হয়েছে 96 জন পাবলিশার্স এবং তার মধ্যে কলকাতা শহরে যত বড় বড় পাবলিশার্স আছে, আপনারা উদ্বোধন থেকে শুরু করে উডপেকার্স থেকে শুরু করে দেশ, তারপর আপনার আনন্দ থেকে শুরু করে সকলেই এখানে আছে।
আমাদের যে পৌরপিতা এবং পৌরমাতাগণ এসছেন, প্রসেনজিৎ দাস 100 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
এবং আমরা এই সময়টা পার্টিকুলারলি বেছে নেই, তার একটাই কারণ হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে, এবং যেহেতু কলকাতা বুক ফেয়ারের প্রত্যেকটি নতুন বই রিলিজ হয়, তো মানুষ যারা ওই সময়টা পরীক্ষার জন্য যেতে পারে না, তারা এখানে এসে সেই বইগুলো কেনার একটা সুযোগ পায়। এবং আমাদের এই বইমেলাটা আসলে টালিগঞ্জের বইমেলা এবং মাননীয় মন্ত্রীর নির্দেশ, ওনার উদ্যোগ এবং ওনার সহযোগিতা এবং উনি যেভাবে বলেন সেইভাবেই আমরা এই বইমেলাটাকে চেষ্টা করি প্রত্যেক বছর করার।
আমাকে দোষ দেবেন না, অরূপ আমাকে বসে বসে বলতে বলেছে। তার মানে এই নয় যে আমি দাঁড়াতে পারি না, আমি দাঁড়াতে পারি, দাঁড়িয়েও বক্তব্য রাখতে পারি। যাই হোক, আমি সামান্য করার মতো নয়, তাই বলছি। আমার বয়স অনেক হয়েছে, মাঝে মাঝে নিজের বয়সের কথা ভাবতে ভাবতে চমকে যাই, আমি এতদিন বেঁচে আছি। কিন্তু এই বয়সটা মাঝে মাঝে খুব কমে যায়। যখন একটা হামা দেওয়া বাচ্চা ছেলেকে দেখি, বা যখন আকাশে রামধনু ওঠে, বা যখন গ্রীষ্মকালে হঠাৎ দক্ষিণা বাতাস বয়ে আসে জানলা দিয়ে, তখন হঠাৎ করে বয়স কমে যায়, বাচ্চা ছেলে হয়ে যায়, ছোট ছেলে হয়ে যায়। আজকেও আপনাদের কাছে এসে আরেকবার আমার যেন শৈশব ফিরে এলো, যখন আপনারা 300 মহিলা একসঙ্গে গান গাইলেন। চমকে যাওয়ার মতো ঘটনা, বিস্মিত হয়ে যাওয়ার মতো ঘটনা। সব মিলিয়ে মিশিয়ে আজ আপনারা একটা সুন্দর অপরূপ একটি আবহাওয়া সৃষ্টি করেছেন। এই আবহে আপনাদের এই গ্রন্থমেলা শুরু হলো। একটু অকালে হচ্ছে, তা হোক, কোনো অসুবিধে নেই।
Bureau report, Sonarpur update.